নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ বুধবার, অনেকটা দুপুর করেই ব্লগটা শুরু করলাম। প্রায় 1টা 1:30 বাজে। সকাল সকাল ঘরবাড়ি পরিষ্কার হয়ে গেছে। পান গাছটা একটা বড় গামলার মধ্যে করে দিয়েছি, বেশ গ্রো করছে। জামা কাপড় ভাঁজ করে বেডের উপরে রেখেছি, আবার ওই বক্সগুলোতে ঢুকিয়ে দেবো। অ্যাকোরিয়ামটা দেখছেন কি ময়লা হয়েছে, কবে থেকে ভাবছি পরিষ্কার করব, সময়ই পাচ্ছি না। জ্যাসলিনকে দিয়েছি ডিম সেদ্ধগুলো ছাড়াতে, আর এখানে শাক আর আলু সেদ্ধ বসিয়েছি। এক ধরনের শাক আছে যেটা সেদ্ধ করে আলুর সাথে মেখে খেতে হয়। আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে গরম সাদা ভাত, ডিমের ঝোল আর সেই শাক আলু মাখা। জ্যাসলিন এই সমস্ত কাজ করতে বেশ ভালোবাসে। জল ভরা, মায়ের হাতে হাতে ডিম ছাড়িয়ে দেওয়া, এগুলো করতে সে ভালোই বাসে। শুধু অসুবিধা একটু পড়াশোনা করতে। পড়াশোনার নাম শুনলেই চোখটা কেমন ছলছল করে ওঠে। এমনি মেয়েটা বেশ ভালো। এই যে দেখুন এখন জল ভরে দিচ্ছে। ডিম সেদ্ধগুলো ছাড়ানো হয়ে গেছে। আমি একটু নুন হলুদ মেখে এগুলোকে ভেজে নেব। একটা ডিম খারাপ বেরোলো। খারাপ বলতে সবই ঠিক আছে, কেমন একটা কালচে দাগ দেখলাম আর কেমন একটা গন্ধ, ওই জন্য ওটাকে আলাদা করে রেখে দিয়েছি। ডিমগুলো কড়াইতে ভেজে নিয়ে ডিমের ঝোল করে ফেলি। ওদিকে আলুটাও সেদ্ধ করে রেখেছি। আলুটা একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে, সবার শেষে দিতে হবে তরকারিতে। এই যে ঝুড়িটা জানলায় রেখেছি দেখতে পেলেন, ওর মধ্যেই আমার প্রতিদিনের খোলা, ডিমের খোলা সব জমা করি আর গাছের সার বানানোর জন্য রেখে দিই। ডিমগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে পেঁয়াজ এবং মশলাপাতি দিয়ে ভালো করে কষে ডিমের ঝোলটা বানিয়ে নেব। ডিমটা জ্যাসলিনও বেশ খেতে ভালোবাসে, তবে দুপুরে ডিমটা করলে হয় কি, আমাদের একটু সারাদিন বেশি ডিম খাওয়া হয়ে যায়। সকালে ব্রেকফাস্টে ব্রেডের সাথে ডিম খেয়েছি, এই এখন দুপুরবেলা ডিম খাবো, আবার দুবেলার জন্য যেহেতু তরকারি হচ্ছে রাতেও ডিম খেতে হবে। তিন বেলা আজকে ডিম হয়ে যাবে। আবার এক সপ্তাহ বিরতি দেব, তারপরে আবার ডিম হবে। তো ডিমের তরকারিটা হয়ে গেছে, আলুটা সবার শেষে দিয়ে ঝোলটা একটু ফুটতে দিয়েছি। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। জ্যাসলিনের স্নান হয়ে গেছে, সে এখন বসে বসে রং করছে। এটি তার প্রিয় একটি বই, বইটা তার এক আন্টি তাকে গিফট করেছে। খেতে বসে গেছে। এই যে যে শাকটার কথা বলছিলাম, এইভাবে সেটাকে মাখতে হয়। আমার দিদা তাই মেখে নিচ্ছে। দেখছেন স্ট্যামিনা, নিজে নিজেই মাখছে। চলুন আমরা তাহলে আজকে খেতে বসে যাই। জ্যাসলিন ওর দিদুনের প্রিয় পাতা বাটা দিয়ে খাচ্ছে। টাটা।